উত্তরা ৩ নাম্বার সেক্টরে, ৩ নাম্বার সেক্টরে দক্ষিণমুখী ইন্টেরিয়র করা ৩৪৭৪ বর্গের flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। বসবাসের জন্য সবচেয়ে ভালো জায়গা, নিরাপদ জায়গা এবং সিকিউর জায়গা, ভালো এনভায়রনমেন্টের জায়গা উত্তরা ৩ নাম্বার সেক্টর। ইয়েস ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে যতগুলো সেক্টর আছে উত্তরার মধ্যে সবচেয়ে ভালো সেক্টর হচ্ছে ৩ নাম্বার সেক্টর। ৩ নাম্বার সেক্টরে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৩৪৭৪ বর্গফুটের অনেক সুন্দর চমৎকার একটি flat. ভিউয়ার্স, আমি ফ্ল্যাটটা প্রথমে দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিব। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ড্রয়িং রুমে। আপনারা দেখছেন অনেক সুন্দরভাবে সাজানো আছে, বেশ বড় একটা ড্রয়িং রুম। আপনি যদি দেখেন এই দিক থেকে প্লাস এই দিক থেকে, এবং যদি উপরের দিকে তাকান পুরোটাই কিন্তু লাইটিং সিস্টেম আছে, ইন্টেরিয়র করা আছে। এখানে আমি একটু তথ্য দিই যে প্রত্যেকটা রুমেই হচ্ছে খোলামেলা রুম, প্রত্যেকটা রুমেই কিন্তু সূর্যের আলো আসবে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন ড্রয়িং রুমটা। ড্রয়িং রুমের একটা সুবিধা আছে আরও, মেন এন্ট্রেন্স বাদ দিয়েও ড্রয়িং রুম থেকে এন্ট্রেন্স আছে। সো আমরা ড্রয়িং রুমটা দেখে ফেললাম। এবার আমরা আস্তে আস্তে বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখব। আমরা এই মুহূর্তে আছি ডাইনিং স্পেসে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর বড় একটা জায়গা হচ্ছে, এই স্পেসটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, মাঝখানে ডাইনিং টেবিল আছে। এবং এটার যদি এদিক থেকে বলি, এদিক থেকে আপনারা দেখেন যে প্রত্যেকটা জিনিসপত্র রাখার জন্য আলাদাভাবে শুধু যে অনেক সুন্দর সুন্দর করে ক্যাবিনেট এখানে আছে। বেশ বড় একটা ডাইনিং স্পেস এবং এই ডাইনিং স্পেসের পাশে কিন্তু একটা ফুল হাইট জানালা আছে, যেখান থেকে মানে সূর্যের আলো পাওয়া যাবে। এর পাশাপাশি আপনি যদি দেখেন এদিক থেকে কিন্তু কমন যে ওয়াশরুম আছে সেটাও কিন্তু এখানে আছে। বেশ সুন্দরভাবে এখানে একটা কমন ওয়াশরুমও আছে। আপনার ওয়াশরুমটা দেখে ফেললেন। এর পাশাপাশি আরেকটা স্পেস আছে যেটাতে ওয়াশিং মেশিন রাখার জন্য, কাপড় আয়রন করার জন্য বেশ বড় একটা এখানে স্পেস আছে। সো মোটামুটিভাবে বেশ বড় একটা ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ডাইনিং স্পেসটার পাশেও এই যে জায়গাটা আছে, এখানেও কিন্তু বেশ সুন্দর করে শোপিস রাখার জন্য একটা বেশ সুন্দর একটা জায়গা আছে। তো ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখে ফেললেন। রুমগুলো দেখার আগে আমি আপনাদেরকে মেন যে এন্ট্রেন্স আছে সেই এন্ট্রেন্সটা এখন দেখাবো।
আমরা যদি এন্ট্রেন্স দেখাই, এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। আমরা এন্ট্রেন্স থেকে আমরা যদি একটু সামনের দিকে আসি, একটু আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। অর্থাৎ লিফট এখানে আছে দুইটা, দুইটা লিফটের সামনে আমরা যদি দেখি যে এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, দুইটা লিফট। এবং এইদিকে যে একটা এন্ট্রেন্স, এটা হচ্ছে ড্রয়িং রুম যেটা ছিল, ড্রয়িং রুমের যে এন্ট্রেন্স, এটা হচ্ছে ড্রয়িং রুমের এন্ট্রেন্স। এবং এই এন্ট্রেন্স থেকে আমরা যদি একটু সামনের দিকে দেখাই, বেশ বড় একটা করিডোর, আপনারা দেখেন অনেক বড় একটা করিডোর আছে। এবং একটু যে সিঁড়িটা আছে, আপনি যদি দেখেন সিঁড়িটাও কিন্তু অনেক সুন্দর, বেশ বড় একটা সিঁড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুইটা লিফটের মাঝখানে, অর্থাৎ যেহেতু এটা সিঙ্গেল ইউনিট, একটা এন্ট্রেন্সের ইউজ করা হয়, এইটা হচ্ছে মেন এন্ট্রেন্স। ইয়েস, আমরা মেন এন্ট্রেন্সে ঢুকলাম, ঢুকে আমরা অলরেডি ড্রয়িং রুম, আমরা ডাইনিং স্পেস, ফ্যামিলি লিভিং, আমরা অলরেডি কিচেন দেখে দিচ্ছি অলরেডি। এখন আমরা আস্তে আস্তে রুমগুলো দেখব। অর্থাৎ এই ফ্ল্যাটে প্রবেশ করে, অর্থাৎ এই এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে হাতের ডান পাশেই হচ্ছে একটা রুম, অর্থাৎ গেস্ট বেডরুম, অর্থাৎ প্রথম যে রুম সেটা আমরা ঢুকলাম। ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে, বেশ জিনিসপত্র রাখার জন্য অনেকটা জায়গা নিয়ে করা আছে। এর সাথে আমরা যদি দেখি যে সোজা যে একদম চলে আসি দরজা দিয়ে, আমরা এখানে দেখব যে এটা হচ্ছে ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম দেখে ফেললাম। এবং এবার হচ্ছে আমরা দেখব যে প্রথম যে রুম, অর্থাৎ এটা ফার্স্ট বেডরুম, এটা ফার্স্ট বেডরুমটা হচ্ছে অনেক বেশি আলো, কারণ এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে উইন্ডো আছে, এবং পাশাপাশি হচ্ছে এদিক থেকে ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। সো এটা হচ্ছে প্রথম যে রুম, অর্থাৎ এটা ফার্স্ট বেডরুম। এই রুমের সাথেও একটা ব্যালকনি আছে এবং এই রুমটাও খোলামেলা। সো ভিউয়ার্স, আমরা মোটামুটিভাবে একটা রুম দেখলাম। এবার আমরা একটা রুম থেকে বের হয়ে আবার ফ্যামিলি লিভিংয়ে যাচ্ছি। ফ্যামিলি লিভিংয়ে যাওয়ার আগে আমি একটু বলে দিই, হাতের ডান পাশে হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় একটা মাস্টার বেডরুম আমরা দেখব। তার আগে এইদিকে আরও দুইটা রুম আছে, এই দুইটা রুম আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি এই দিক থেকে রুমগুলো দেখাই, এদিক থেকে দুইটা রুম, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে। সো আমরা যদি এই রুমটাই প্রথমে দেখি, এই রুমটা শুরুতেই আপনারা দেখবেন যে পুরো রুমটাতেই একদম অনেক ভালোভাবে একদম সুন্দর সুন্দর ইন্টেরিয়র করা আছে, জিনিসপত্র রাখার জন্য কোনোভাবে অভাব নেই জায়গার। এখানে একটা ছোট টেবিল আছে, এটা ইচ্ছে হলে আপনি চাইল্ড বেডরুম হিসেবে করতে পারেন। এদিক থেকে দেখেন যে ফুল হাইট একদম সুন্দর করে ইন্টেরিয়র করা আছে এবং সুন্দরভাবে এখানে বক্স করা আছে। এর পাশাপাশি একটু দেখেন যে ওয়াশরুমটা অনেক বড় ওয়াশরুম এবং ভালো ওয়াশরুম।
আপনি দেখে ফেলেন এদিকে এর পিছনে একটা কিন্তু এটা সাউথ ফেসিং করেছে, এর মানে এটার পিছনে কিন্তু একটা ব্যালকনিও আছে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা সেকেন্ড যে রুম অর্থাৎ চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটা রুম দেখাবো এবার, যে রুমটা হচ্ছে খোলামেলা একটা রুম। এই যে রুমটা দেখছেন, ঢুকতেই হচ্ছে ওয়াশরুমটা, বেশ বড় একটা ওয়াশরুম, এবং ওয়াশরুমটাও আপনারা দেখতে পাচ্ছেন শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে গ্লাস সিস্টেম করে দেওয়া আছে। ইয়েস, এই রুমটা খোলামেলা একটা রুম, এটা সাউথ ফেসিং, এবং আপনারা দেখছেন যে খুব ভালোভাবে এখানে যদি দেখেন যে অনেক সুন্দর করে এখানে একদম ইন্টেরিয়র করা আছে। আপনি দেখেন একদম নতুন নতুন ক্যাবিনেট আছে, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা করে ক্যাবিনেট আছে, আলাদা আলাদাভাবে জিনিসপত্র রাখার জন্য জিনিস আছে। এদিক থেকে দেখেন, এদিক থেকে একটা উইন্ডো আছে, পাশাপাশি এদিক থেকে আপনি দেখেন পুরোটাই ফুল হাইট ইন্টেরিয়র করা আছে। এবং আমরা এই মুহূর্তে যে জিনিসটা আমি বলবো আপনাদেরকে যে এটাও হচ্ছে সাউথ ফেসিং, অর্থাৎ মানে এর যে ব্যালকনিটাও সেটাও কিন্তু দক্ষিণ দিকে। সো মোটামুটিভাবে আপনারা আরেকটা রুমও দেখে ফেললেন। এবার আমরা অর্থাৎ থার্ড যে বেডরুম আছে সেই রুম থেকে বের হয়ে আমরা চলে আসবো ফ্যামিলি লিভিং স্পেসে। বেশ বড় একটা লিভিং, ফ্যামিলি লিভিং। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় একটা সোফা সেট আছে, ইচ্ছে করলে এদিকেও আপনি সোফা সেট রাখতে পারবেন। এদিক থেকে একটা স্ট্যান্ড আছে টিভি স্ট্যান্ড করার জন্য, টিভি রাখার জন্য বেশ বড় একটা স্ট্যান্ড। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং এবং লিভিং একদম আমি বলবো যে বেশ বড় ভালোভাবে করা আছে, ড্রয়িং, ডাইনিং, লিভিং। এর সাথে ড্রয়িং, ডাইনিং, লিভিংয়ের সাথে আপনারা দুইটা কিচেন পাচ্ছেন। এটা ড্রাই কিচেন, ওপেন কিচেন, বেশ বড় একটা কিচেন। এর আশেপাশে আপনি যদি দেখেন যে বেশ মানে প্রত্যেকটা জায়গাটাকে ইউটিলাইজ করা হয়েছে চমৎকারভাবে। আপনারা দেখছেন বেশ বড় একটা কিচেন, এবং এই কিচেনের পিছনে অর্থাৎ এটা হচ্ছে ড্রাই কিচেন এবং ওয়েট কিচেন হচ্ছে এই সাইডে। বেশ বড় একটা এখানে দেখতে পাচ্ছেন কিচেন। এই কিচেনে কিন্তু তিতাস গ্যাস আছে, যেহেতু এটি ব্যবহৃত, এখানে তিতাস গ্যাস আছে। কিচেনের উপরেও ইন্টেরিয়র করা আছে। এর পাশাপাশি আপনি যদি দেখেন হেল্পিং হ্যান্ডের জন্য এইদিকে একটা রুম আছে এবং একটি ওয়াশরুমও আছে। শুরুতে মাস্টার বেডরুমে ঢোকার শুরুতেই আমি বলবো যে হাতের ডান পাশে বেশ বড়, একদম আপনারা যদি দেখেন বেশ বড় একটা ড্রেসিং জায়গা আছে। এই ড্রেসিংয়ের জায়গাটা যদি আপনি দেখেন, আপনারা এদিক থেকে দেখেন ফুল হাইট সুন্দর করে বক্স করা আছে, ঠিক অনুরূপ পাশে বাম সাইডেও ফুল হাইট ক্লোজেস্ট রাখার জিনিসপত্র আছে। এবং এখানে আমরা যদি একটু সামনের দিকে আসি, তারপর দেখব যে এটা যে ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আছে এবং এখান দিক থেকে মিরর আছে, এদিক থেকে জিনিসপত্র রাখার জায়গা আছে, সামনে শাওয়ার নেওয়ার জন্য বাথটাব আছে, অনেক ভালোভাবে এখানে করা আছে। এবার আমরা যদি মাস্টার বেডরুমের ওয়াশরুম থেকে বের হয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিনিসপত্র রাখার জন্য এখানে হচ্ছে এর থেকে ফুল হাইট, অর্থাৎ এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটাই ইন্টেরিয়র করা আছে। মানে আমার ধারণা যে এখানে এমনভাবে ইন্টেরিয়র করা আছে জিনিসপত্র আপনাকে বাইরে রাখতেই হবে না, ফুল জিনিসপত্র আপনি কিন্তু এইসব জায়গায় রাখতে পারবেন। আপনারা দেখছেন বেশ বড় এখানে এই মাথা থেকে মাথা। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টিভি স্ট্যান্ড আছে, অর্থাৎ এই রুমের যদি আমি একটু দৈর্ঘ্য এবং প্রস্থটা বলি, প্রায় 16 বাই 16, 16 16 বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে। এদিক থেকে অনেক সুন্দর আছে। আপনারা যদি সামনের দিকে যান, বেড, এই বেডের উপরে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এর পাশাপাশি এখানে পড়াশোনা করার জন্য একটা টেবিলও আছে, এখানে ছোট ছোট কাজ করার জন্য এখানে টেবিল আছে। আমি একটু বলে রাখি যে এটাও সাউথ ফেসের, অর্থাৎ দক্ষিণমুখী, তিনটা বেডরুমে কিন্তু দক্ষিণ দিকে পড়েছে। আপনারা মোটামুটিভাবে আপনারা তিনটা চারটা বেডরুম, চারটা বাথরুম প্লাস টোটাল হচ্ছে আমি যদি বলি আরও দুইটা, অর্থাৎ টোটাল 6টা বাথরুম। এর সাথে হচ্ছে আপনার ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিব যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। শুরুতেই বলবো যে এটা লোকেশনটা হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর। উত্তরা 3 নম্বর সেক্টরে এখানে প্রায় 7.5 কাঠা জায়গার উপরে 10তলা বিল্ডিং। এই ফ্ল্যাটটা টপ ফ্লোরে না, এই ফ্ল্যাটটার আয়তন হচ্ছে 3474 বর্গফুট এবং এখানে 4টা বেডরুম আছে, 6টা বাথরুম আছে এবং 4টা ব্যালকনি আছে, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং সহ 2টা কিচেন আছে এবং এর সাথে 2টি কার পার্কিং রয়েছে। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এই যে যা দেখলেন সব কিছু কিন্তু থেকে যাবে, অর্থাৎ সব কিছু রেখে এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। এই ফ্ল্যাটের সমস্ত কাগজপত্র, অকুপেন্সি সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু নেওয়া আছে। যারা এই ফ্ল্যাটটা কিনতে ইন্টারেস্টেড তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার 01675937131 অথবা 01886169229 অথবা 01722169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, আপনার Property সম্পর্কে যে কোনো ধরনের তথ্য, অর্থাৎ Property কিনতে অথবা বিক্রি করতে অথবা Rent দিতে, যে কোনো ধরনের প্রয়োজনের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও সবচেয়ে ভালো হয় আপনারা যে চ্যানেলটি বা যে পেজটি দেখছেন এটা যদি সাবস্ক্রাইব করে রাখেন বা ফলো দিয়ে রাখেন, পরবর্তীতে আপনার নিত্য নতুন ভালো ভালো ফ্ল্যাটের তথ্য পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।